আমি তো আপনার জ্বরপট্টি দিতে পারবো না। দেখেন আমার হাতে আমি মেহেদি পরছি, এখন যদি আপনার জ্বরপট্টি দেই আমার মেহেদিটা নষ্ট হয়ে যাব না?
মেহেন্দি পরছো কে বৌমা?
ও আচ্ছা, আপনারা তো আর বলা হয় নাই, আর বইলেই কি করবো, আপনারা তো আর সাথে করে নিয়ে যাবো না। দুই তিন দিন পর আমার ছোট বোনের বিয়া, বিয়াতে যাবো দেখেই তো এই যে মেহেদিটা পরলাম।
তোমার বোনের বিয়াতে তো কয়দিন দেরি আছে, আমার একটু জলপট্টি দিয়া দাও না মা, দরকার হলে তুমি মেহেন্দি আবার পইরো।
এটা আপনি কি কইতাছেন? আমি নিজে কি মেহেদি পরতে পারি? এই যে উত্তর পাড়ার শারমিন আমার মেহেদিটা পরাই দিছে, এখন যদি আমি আপনারা জ্বরপট্টি দেই আমার এত সুন্দর মেহেদিটা নষ্ট হয়ে যাবো না? আমি পারবো না।
বৌমা তুমি আমার লাগে এমনি করে কথা কইতাছো কেন?
আপনার লগে আমি কেমনে কথা কমু? আপনার কথা শুনে তো মনে হইতেছে আপনার বিবেক বুদ্ধি কিচ্ছু নাই, সব মইরা গেছে। আমার হাতে আমি মেহেদি পরছি, তারপরও দেখেন বারবার কইতেছেন আপনারা জ্বরপট্টি দিয়ে দিতে। একবার যে কইলাম জ্বরপট্টি দিতে পারবো না, এই কথাটা আপনি শুনেন না।
বৌমা আমার অনেক মাথায় যন্ত্রণা করতেছে, আমি তো মইরা যাবো মা।
দেখেন আপনি শুয়ে থাকেন, সকালে এমনি সুস্থ হয়ে যাইবেন, জ্বরপট্টি দিতে হইব না।
আল্লাহ আল্লাহ গো,
আম্মা কি হয়েছে আপনার?
আমার গায়ে অনেক জ্বর বৌমা। ওহ
শরীর পড়ে যেতেছে? আচ্ছা মা আপনি শুয়ে থাকেন, আমি অক্ষণই আইতেছি।
আল্লাহ আল্লাহ ও আল্লাহ আল্লাহ আল্লাহ। ও বৌমা, হ্যাঁ হ্যাঁ আমি তোমারে অনেক গালমন্দ করছি বৌমা, মা মনে কইরা আমারে তুমি মাফ করে দিও। দেখো আমার বড় বৌমাটারে আমি কত আদর করছি, হ্যাঁ রে কইলাম আমার একটু জলপট্টি দিয়া দিতে, কয় হাতে মেহেন্দি দিছি, হ্যাঁ কোন বোনের বলে বিয়া, হ্যাঁ আমারে জলপট্টি দিতে পারবো না।
আম্মা আপনি অনেক সমস্ত কথা বাদ দেন, হাতে মেহেন্দি দিছে এর লেগে জলপট্টি দেন এনে দিয়ে দিত। আর আপনি আমার মা, আপনি আমার বকবেন, কাটবেন, মারবেন, রান্দা না পারলে শিখাই দিবেন। আমি আপনার কথা কোনো সময় কিছু মনে করি নাই। আপনি ঘুমানোর চেষ্টা করেন, আমি আপনার মাথায় পট্টি দিয়ে দিতেছি।
আল্লাহ আল্লাহ গো।
আপনি একটু ঘুমানোর চেষ্টা করেন তো আম্মা।
কি লো, মাথা ব্যথা করতেছে নাকি?
হ, মাথাটা না অনেক ব্যথা করতেছে, তুমি একটু আমার মাথায় টিপা দাও না।
টিপা এলে দিলাম, কিন্তু ঘটনা তো একটা ঘটে গেছে।
ঘটনা? কি ঘটনা?
আমার ছোট ভাইয়ের শ্বশুর রাস্তায় আমার ধরছিল, তার মায়ের লগে যেন আমরা একটু ভালো ব্যবহার করি।
কেন তোমার ছোট ভাইয়ের বললো কি আমরা খারাপ ব্যবহার করি? কেন তোমার কাছে বিচার দিল?
আরে বুড়া মানুষ বুঝো না, মানে একটা অনুরোধ করছে আমার কাছে, তাও কান্না কইরা কইরা।
বুড়া মানুষ বুঝে না, পিনটা তো তোমার লগে ঠিকই মাইরা দিল। কিছু যদি কয়ারই থাকতো বাড়িতে আইতে পারতো না, বাড়িতে আইয়া কইলো না কেন? ওইখানে তোমার দুইটা কইলো কেন?
রাস্তায় আমার লগে দেখা হইছে, তাই আমারে কইলো। আচ্ছা তোমার একটা কথা কই, তুমি তো একটু রান্না বান্না করতে পারো নাকি? মানে যেদিন থেকে আমার ছোট ভাইয়ের বউ বাড়িতে আইছে ওই দিন থেকে তুমি এক গ্লাস পানি ঢেলেও খাইতেছো না, সব আমার ছোট ভাইয়ের বউ দিয়ে করাও।
বাবা, দরদ দেখে একদম উতলায়া পড়তেছে। এই তোমার কি আবার তাবিজ করছে নাকি? হঠাৎ দেখে পাল্টি নিয়ে নিতেছো। তুমি আমারে রান্না করার কথা কইতাছো কেন? তোমার ছোট ভাইয়ের বউ থাকতে আমি রান্না করবো কেন? এতদিন কি আমি রান্না করি নাই? রান্না করে তুমি করে খাওয়াই নাই? আমি কোনো রান্না টান্না করতে পারবো না।
আহা বাবা রে বাবা, তোমরা দুটা যা না, দুটা যা তো, তুমি তো ওর লগে সাহায্যও করতে পারো নাকি?
কি হয়েছে তোমার কও তো? তুমি দেখি তোমার বাপের মতো কথা কইতাছো। এইবার বুঝছি, বাপ বেটা তো, বাপের রক্ত বইতাছে না তোমার শরীরে।
দেহ, তোমার আমি শেষবারের মতো বলে দিতেছি কিন্তু তুমি আমার বাপ নিয়ে একটা কথা কইবে না কিন্তু।
তাহলে তুমি ওই থার্ড ক্লাস একটা পরিবার নিয়ে আমার কথা কইতাছো কেন?
বাবার বাবা, আমার মস্ত বড় ভুল হয়ে গেছে, তোমার লগে আমি আর কথা কয়ে পারুম না। মাপ চাই, আমি মাপ চাই।
এই কথা তো আগে কইলেই হইতো।
আচ্ছা বাদ দাও তো ওই সমস্ত কথা। মা কই?
কেন আমার যে কথাগুলো শুনাইলা এখন কি মাইরে যা বুঝাইবা নাকি?
হ্যাঁ, মায়ের যদি বুঝান লাগে আমি বুঝাম। সমস্যা তোমার কোনো সমস্যা?
হ যাও, এখন তো তোমার ছোট ভাইয়ের বউর হইয়া উকালতি ঠিকই করবা।
ভাই কই যাইতেছো?
আমি এই সময় কই যাই তুই জানোস না? দোকানে যেতেছি।
দোকানে যাইতেছো, ভালো কথা। শোনো ভাই, আমার কয়টা টাকা দাও, ওই যে আমার বউরে কাপড় চোপড় কিনে দিতে হইব।
এটা কি কথা বলি তুই? হ্যাঁ, কেমন কথা বলি?
আমি আবার কি কথা কইলাম? আমার বউয়ের মার্কেট করতে টাকা লাগবে, আমি তাই আইলাম।
তোর বউর মার্কেট করার লেগে আমি টাকা দিব কেন? হ্যাঁ, আমি কি তোর বড় বিয়া করছি? হ্যাঁ, তোর বরে তুই বিয়া করছ, তুই মার্কেট করে দিবি, আমি টাকা দেবো কি জন্য মার্কেট করতে? কোন দুঃখে দেবো তুই আমার কত?
C C C C C ভাই, তুমি এটা কি কথা কইলা? মানে আমার বড় ভাই, তার কাছে কি আমি কয়টা টাকা আশা করতে পারি না?
না, তুই আমার কাছে টাকা চাইতে পারস না, তোর মতো বাদাইমা ভাই এই গ্রামের মধ্যে দুই চারটা কি আছে? তুই আমার দেখাইতে পারবি? তুই একটা দেখাইতে পারস ক, আমি তোর সমস্ত টাকা দেবো, তোর বোর খরচ, তোর খরচ। এই যে তুই তুই বাবুর মতো প্যান্ট শার্ট পরে ঘুরে বেড়াস, কোনো কাম কাজ করস না। তরে পাঠাইছি লেখাপড়া করার লিগা, হ্যাঁ? তুই কলেজে লেখাপড়া না কইরা তুই কি করছ? তুই পীড়িত করছ একটা মায়ের লগে, একটা অল্প বয়সের মায়ের লগে পীড়িত করে হে মেয়ের বাড়িতে বউ কইরা আনছত। হ্যাঁ, আঙ্গ কথা একবার চিন্তা করস নাই, আমার মার কথা একবার চিন্তা করস নাই।
ভাই আমার কি একটা পছন্দ পছন্দ আছে না? আমার মায়াটা পছন্দ হয়েছে এই কারণেই তো আমি বিয়াটা করছি। আর আজ না ওই কাল বিয়া তো করতে হইব নাকি?
কি করলি তুই? কি করলি? হুম, তোর পছন্দ হয়েছে কিন্তু তুই বিয়ে করে লইছ। হ্যাঁ, বড় ভাই জীবিত আছে, যেন বাপ জীবিত আছে, মা জীবিত আছে। কত ইচ্ছা ছিল, কত স্বাদ ছিল যে তোর একটা ভালো ঘরে ধুমধাম করে বিয়া দিব না, সব দিছত, মানে একবারে সব বাইঙ্গা দিছত, আশা মাসা সব শেষ করে দিছত তুই। এখন বড় বড় কথা কস, হ্যাঁ বড় বড় কথা কস।
ভাই আমি বড় বড় কথা কই কইলাম, তুমি নিজেই তো আমার বড় বড় কথা শোনাইতেছ।
হুনামো না, হুনানোর মতো কাম করলে হুনামো না। তুই কি ভালো কাম করছ? তুই তো হুনানোর মতো কাম করছ। তোর তো কপাল ভালো, এখন তো তোর বাড়ির মধ্যে রাখছি আমরা। তোর বউরা আর তোরা যে ঘাড় ধরে বাড়ির থেকে বাইর করে দেয় না, এটা তো বেশি।
ভাই তুমি যা ইচ্ছা করছে আমার কয়টা টাকা দাও আগে।
একটা টাকাও পাবি না। তোর বউরে কাপড় চোপড় দিতে মন চাইলে, কিছু কিনা দিতে মন চাইলে তুই নিজে কামাই করে দে।
এটা কোনো কথা?